এই দিকটায় বল মেরে আমার কত টাকা লস। হ্যাঁ বন্ধুরা, সত্যি কি শুনেছো, এই দিকটায় বল মেরে আমার অনেক টাকা লস হয়ে গেছে। তো আজকে একটা প্ল্যান করলাম যে এদিকটা নেট লাগাবো। সকাল সকাল চলে যায় মামুর রুমে। মামুকে আগেই ফোন থেকে বলে রেখেছিলাম আমরা যে মামু আজকে নেট নিতে আসবো আমরা, আজকে নেটগুলো বের করে রাখো। সকাল সকাল দেখতে পাচ্ছ মামু আমাদের নেটগুলো ভালো করে মাথায় উঠায় দেয়, আমরা সকাল সকাল নিয়ে চলে আসি নেটগুলো। আর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা কিন্তু ভালো মতন লাগানো হয়ে গেছে। আর একটা সাইড বাকি ছিল, বাকি থাকার কারণ হলো আমাদের নেটগুলো শর্ট পড়ে গেছিলো। আমরা বাজার থেকে পরে নেটগুলো কিন্তু কিনতে কিনে আনতে হয় আমাদের। তারপরে কিন্তু এই দিকটা আমরা লাগাই নিচ্ছিলাম নেটগুলো। মামু কিন্তু আমাদেরকে ভালো করে ডিসিশন দিয়ে দিচ্ছিলো, কারণ মামু এই জিনিসগুলোতে এক্সপার্ট। তারপর দেখতে পাচ্ছ এদিকটা আমি একটা বল ট্রাই করতে চলে আসি যে নেটটা কতটা হাইট থাকলে বলটা নেটে গিয়ে লাগবে। তো ফাইনালি এত পাজি যে বলটা বলটা কিন্তু নেটে গিয়ে লাগেনি, সেই উপর দিয়েই চলে যায়। আর এই উপর দিয়ে যাওয়ার কারণে কিন্তু আমাকে আমার উপরে মামু কিন্তু অনেক রেগে যায়, বলে যে আজকে তোমার বল কিনে দিতে আস দিতে হবে। আর তারপর দেখতে পাচ্ছ এদিকটা এত সুন্দরভাবে নেটগুলো লাগানো হয়েছে এই হাইটে। আর এদিকটা দেখতে পাচ্ছ কেমন টেরা বেড়া হয়ে আছে নেটগুলো। ফাইনালি গোটা গ্রাউন্ডটাতে আমাদের লাগানো হবে। আজকের মতো এই পর্যন্তই নেট লাগানো হবে, তারপরে কিন্তু আমরা কালকে লাগাবো। যেহেতু আমার বলটা হারাই ফেলছি তার জন্য আজকে বল।